ভাই ও বোনেরা, কল্পনা করুন যদি আল্লাহ আপনাকে একটি সুযোগ দেন আজকের দিনটিকে সর্বোত্তমভাবে কাজে লাগানোর জন্য, আপনি কি করবেন? এই উত্তরটি আপনি নিজেই জানেন। শুরু করুন একটি ভালো কাজ দিয়ে, কারণ আল্লাহর কাছে প্রতিটি ভালো কাজ মূল্যবান। যারা ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখেন তাদের আজকের দিনটি সঠিকভাবে ব্যবহার করতে হবে, কারণ সময় কোনো দিন ফিরে আসে না। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। আমরা জানি আজকের পরিশ্রম ও প্রচেষ্টা আমাদের আগামীর ভবিষ্যৎ করার ভিত্তি, কিন্তু এই ধারণাটি কেবল একটি সাধারণ কথা নয়, বরং ইসলামের শিক্ষা ও হাদিস দ্বারা সুসংহত একটি বাস্তবতা। ভেবে দেখুন, আপনি আজ যা করছেন সেটাই আপনার আগামীর পরিচয় গড়ে তুলবে। তাই সময় অপচয় নয়, সময়কে সঠিকভাবে কাজে লাগানোই মুমিনের কাজ। ইসলাম আমাদের শেখায় দুনিয়ার জীবন একটি পরীক্ষার ময়দান। যে বীজ আমরা আজ বপন করি, সে বীজ থেকে আমাদের পরকালের সাফল্যের ফসল ফুটবে। নাম্বার ওয়ান, ইসলামের শিক্ষা এবং সময়ের গুরুত্ব। আল্লাহ তাআলা সূরা আল আসরে ঘোষণা দিয়েছেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং একে অপরকে সত্যের পথে, সবরের পথে উৎসাহিত করেছে। সূরা আল আসর আয়াত এক থেকে তিন। এই আয়াত আমাদের শিখিয়ে দেয় সময়ের সঠিক ব্যবহারই একজন মুমিনের সফলতার চাবিকাঠি। সময় নষ্ট করা মানে আল্লাহর দয়া নিয়ামত নষ্ট করা। নাম্বার টু, ছোট কাজের মহত্ব। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় কাজ হলো তা যা নিয়ত নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে সামান্য। সহিহ বুখারী ও মুসলিম। আজ আপনি যদি ছোট ছোট ভালো কাজ শুরু করেন, তা একদিন পাহাড়ের মতো বড় হয়ে উঠবে। যেমন দৈনিক পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত, বা কারোর প্রতি হাসি মুখে কথা বলা, অথবা আল্লাহর প্রশংসায় একটি শব্দ উচ্চারণ করা। নাম্বার থ্রি, দুনিয়ার প্রস্তুতি এবং আখিরাতের সাফল্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্মার্ট সেই ব্যক্তি যে তার দুনিয়ায় কাজের পাশাপাশি আখিরাতের জন্য প্রস্তুতি নেয়। আজকের দিনটি আল্লাহর ইবাদতে ব্যয় করলে সেটাই আপনার আখিরাতে মুক্তির সোপান হবে। তাই দুনিয়ার কাজকে আখিরাতের কাজের সঙ্গে সংযোগ করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের কাজেই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। দুনিয়ার সফলতা আর আখিরাতের মুক্তি একসঙ্গে পেতে চাইলে আমাদের সময়কে সঠিক কাজে ব্যয় করতে হবে। সময় এমন একটি নিয়ামত যা একবার চলে গেলে আর ফিরে আসে না। আল্লাহ আমাদের সবাইকে সময়ের গুরুত্ব বোঝার তৌফিক দিন এবং আজকের কাজ দিয়ে আগামীর সাফল্য অর্জনের শক্তি দিন। আল্লাহ আমাদের সহায় হন, আমাদের সময়গুলোকে বরকতময় করুন এবং দুনিয়া ও আখিরাতে আমাদের সফল করুন। আজকের দিন থেকেই শুরু করুন একটি ভালো কাজ, একটি ভালো নিয়ত, আর দেখুন কেমন বদলে যায় আপনার জীবন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের সর্বোচ্চ সফলতা। চলুন সেই সফলতার পথেই নিজেদের গড়ে তুলি।